ক্যারেক্টার যারা Shinrabanshoman-কে one shot করতে পারে। আমার মতে Shinrabanshoman একটু ওভাররেটেড ক্যারেক্টার। মানুষ শুনছে যে তার কাছে টাইম ম্যানিপুলেশন, রিয়ালিটি র্যাপিংয়ের মতন পাওয়ার আছে, আর মানুষ ভাবছে এই ক্যারেক্টার কি না কি। বাট শিনরাকে যত পাওয়ারফুল মানুষ বলে, সে অতটাও পাওয়ারফুল না। প্রথমত, এই ভার্সের যে collective unconsciousness, higher plane, higher dimension etcetera জিনিসের কথা উল্লেখ আছে, এইগুলো প্রপার কোনো স্ট্রং কনটেক্সট হোল্ড করে না। So without any proper feats and context আমি এইগুলোর উপর ভিত্তি করে শিনরাকে আউটার বলতে পারবো না। বাট হ্যাঁ, শিনরার কাছে কিছু ভালো হ্যাক্স অ্যান্ড অ্যাবিলিটিস আছে, বাট সে এইগুলো ইউনিভার্সাল স্কেলে ব্যবহার করতে পারে। তাকে আমরা এসব অ্যাবিলিটি কোনোদিন মাল্টিভার্সাল স্কেলে ব্যবহার করতে দেখিনি। অন্যদিকে ক্যারেক্টার লাইক নাওফুমি, যে এমন ক্যারেক্টারকে ডিফিট করছে যে কাউন্টলেস ইউনিভার্সকে ডিস্ট্রয় করতে পারত এবং যার কাছে ছিল infinite speed. Character like ওয়াংলিং, যে নিজের এনিমের মধ্যেই অলরেডি এন্টায়ার ইউনিভার্সকে রিক্রিয়েট করে রাখছে। আর লাইট নোভেলের কথা তো বাদ দিলাম। ক্যারেক্টার লাইক গোকু, যে অলরেডি এন্টায়ার মাইক্রোকজমকে ডিস্ট্রয় করতে পারতো তার সুপার সায়ান গড ফর্মে, যে মাইক্রোকজমে শুধু 4D living universe না, আদার ওয়ার্ল্ডও আছে, যেটা একটা হায়ার ডাইমেনশনের রেলাম, যা সুপার সায়ান গড গোকুকে অলরেডি লো কমপ্লেক্স মাল্টিভার্সাল বানায়। ক্যারেক্টার লাইক গিলগেমিশ, যে এমন একটা ক্যারেক্টারকে ডিফিট করেছে যে মুন সেলকে কাট করতে পারে, এবং মুন সেল আমাদের 8 ডাইমেনশনাল, আর এখানে অ্যাকচুয়াল হায়ার ডাইমেনশনের কথাই বলা হয়েছে।